বৃষ রাশির জন্য জরুরি বার্তা। নমস্কার বন্ধুগণ, বৃষ রাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। পরবর্তী 24 ঘন্টার জন্য সাবধানে থাকুন বন্ধুরা, এই জগৎকে বিদায় জানাতে হতে পারে। আজ আমি এমন একটি ভবিষ্যৎবাণী করতে চলেছি যা শুনে 440 ভোল্টের ঝটকা লাগবে। কারণ বন্ধুগণ, এইবার আপনার কুণ্ডলিতে রাহু, কেতু এবং শনি এই তিন গ্রহ মিলে এমন এক ভয়ঙ্কর দৃশ্যের সৃষ্টি করছে যা আপনি এর আগে কখনো নিজের চোখে দেখেননি। বন্ধুগণ, আপনার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। আপনার সুখ, আপনার স্বপ্ন, আপনার আপনজন সব কিছু মাটিতে মিশে যাবে। কারণ আজ আমি এমন এক ভবিষ্যৎবাণী করতে চলেছি যা এর আগে কেউ আপনাকে বলেনি। বন্ধুগণ, আমার গ্যারেন্টি যে আজ যে জাতক এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে তার জীবন সফল হবে। কিন্তু যদি কেউ ভুল করে উপেক্ষা করে তবে বন্ধুরা খুব আফসোস করবে। হ্যাঁ, এই আসছে 24 ঘন্টা কোনো সাধারণ সময় নয়। এটিকে সাধারণ মনে করার ভুল করবেন না বন্ধুরা, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর, চমকপ্রদ এবং নীতি নির্ধারক ঘন্টা হতে চলেছে। কারণ সময়ের ছুরি এখন এত দ্রুত আপনার ভাগ্যের শিরা কাটতে বেরিয়েছে যে এটি সেই মুহূর্ত যখন ওপরওয়ালা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে সত্য এতদিন লুকিয়েছিল তা এখন ফেটে পড়বে এবং মিথ্যা যা পর্দার আড়ালে মোড়ানো ছিল তা ছাই হয়ে যাবে। বন্ধুগণ, প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব মনোযোগ দিয়ে বুঝুন, কারণ দাদাগুরু আপনার কুণ্ডলী খুলেছেন এবং আপনার কুণ্ডলীতে এই মুহূর্তে কিছু দুর্লভ যোগও তৈরি হয়েছে। সে সম্পর্কেও আমি আপনাদের বলবো। আপনার মনে হচ্ছে এই সময়টা স্বাভাবিক থাকবে, কিন্তু না, এই আসছে 24 ঘন্টা বন্ধুরা আপনার জীবনকে সম্পূর্ণরূপে নাড়িয়ে দেবে। আপনার জীবনে 440 ভোল্টের ঝটকা নিয়ে আসতে চলেছে। এমন ঝটকা যা শুধু শরীরকে নয়, আপনার ভেতরের আত্মা পর্যন্ত নাড়িয়ে দেবে। কেউ দীর্ঘদিন ধরে আপনার বিরুদ্ধে একটি জাল তৈরি করে রেখেছে, একটি অদৃশ্য ষড়যন্ত্র, একটি গোপন পরিকল্পনা যা এখন তার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আপনার চারপাশে যে হাসি খুশি মুখগুলো, যেগুলোতে আপনত্ব ঝলকে উঠছে, বন্ধুগণ জানিয়ে রাখি, তাদের মধ্যে একটি মুখ আছে যে আপনাকে ধোঁকা দিতে চলেছে এবং এই ধোঁকা এতটাই গভীর হবে যে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এই ধোঁকা শুধু ধোঁকা নয়, আপনার জীবনের জন্য সবচেয়ে বড় শিক্ষাও প্রমাণিত হবে। তাই আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকুন, কারণ দেখুন বন্ধুরা, আজ যদি আপনি এই ভিডিওটি দেখে নেন তবে আপনি আপনার আগামী সময়কে সুরক্ষিত করে নেবেন এবং যদি উপেক্ষা করেন তবে খুব আফসোস করবেন। গ্রহের খেলা ও সতর্কবার্তা। সবচেয়ে প্রথমে আপনারা সবাই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা মহানন্দিনী অবশ্যই লিখুন। তা বন্ধু, আপনাদের সবাইকে জানিয়ে দিই যে রাহু এই মুহূর্তে আপনার মাথায় চেপে আছে এবং শনি তার উপর পাহারা দিচ্ছে। মানে আকাশ আর পৃথিবী উভয় মিলে আপনার পরীক্ষা নিতে উদ্গ্রীব।
যে জিনিসগুলো এতদিন শক্তি দিত সেই জিনিসগুলো আপনাকে নিচের দিকে নামাতে শুরু করবে। যে জিনিসগুলোর ভরসায় আপনি দাঁড়িয়েছিলেন, জীবনে এগিয়ে যাচ্ছিলেন, সেই ভরসাগুলো এখন ভাঙতে শুরু করবে। আর এই ভরসাগুলো যখন ভাঙবে তখন আপনিও ভেতর থেকে পুরোপুরি চুরমার হয়ে যাবেন। বন্ধুগণ, আপনাদের সবাইকে আমি জানিয়ে দিই যে হঠাৎ করে আপনার জীবনে বন্ধুরা একটি পুরনো বন্ধু আপনার সাথে যোগাযোগ করবে। কোনো সম্পর্ক যা ভেঙে গিয়েছিল তা আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এই যে সম্পর্কটি আবার জুড়ছে, এই সম্পর্কটি যে আবার মাথাচাড়া দিয়ে উঠছে, এটি কোন উদ্দেশ্যে, কোন নিয়তি নিয়ে আপনার সাথে জুড়তে চাইছে, এটা জানার চেষ্টা অবশ্যই করে নেবেন। কারণ গত কিছু সময় ধরে আপনি অনেক কিছু ভুগেছেন বন্ধুরা, আর এখন ভোগার সময় নয়, এখন সময় হলো উঠে দাঁড়ানোর, স্থির হওয়ার এবং এগিয়ে যাওয়ার। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এই আঘাতটি আপনার অনুভূতির সবচেয়ে নাজুক অংশে আঘাত হানবে এবং এই মুহূর্তে আমি আপনাদের বলতে পারি যে আপনার অর্থ নিয়ে একটু সচেতন থাকুন, কারণ কিছু মানুষের নজর শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার পেশার ওপর। হ্যাঁ বন্ধু, আমি আপনাদের জানিয়ে দিই যে কোনো ইলেকট্রনিক জিনিস থেকে ঝটকা লাগতে পারে, তা বাস্তব বা প্রতীকী উভয় ধরনের হতে পারে। তো এই ঝটকা শুধু বিদ্যুতের হবে না, এই ঝটকা হতে পারে কোনো বিশ্বাস, কোনো সম্পর্ক, কোনো সুযোগেরও, যা আপনাকে ভেতর থেকে পুরোপুরি ঝলসিয়ে দেবে। অদৃশ্য সংকেত এবং আধ্যাত্মিক দিক। বন্ধুরা, আগামী 24 ঘন্টায় আপনি আপনার বাড়িতে কিছু জিনিস লক্ষ্য করবেন। আপনার মনে হবে যেন আপনার বাড়িতে অদ্ভুত আওয়াজ শোনা যাচ্ছে, কারোর কান্নার, কারোর চিৎকারের, বা এমন কোনো আওয়াজ যা আপনার কাছে কিছু বলতে চাইছে, আপনার কাছে কিছু চাইছে। কিছু এমন অদৃশ্য ঘটনা এই মুহূর্তে আপনার জীবনে ঘটার সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ বন্ধুরা দেখুন, কথা স্পষ্ট যে এই মুহূর্তে রাহু, কেতু এবং শনি এই তিন গ্রহের যোগ যখন কোনো মানুষের কুণ্ডলিতে হয়, যদি তা ইতিবাচক হয় তবে খুব ভালো কথা, কিন্তু যখন নেতিবাচক হয় তখন সেই মানুষের জীবন পুরোপুরি কেঁপে ওঠে, যেমন কোনো অকথিত বার্তা বাতাসে ঘুরছে। হঠাৎ করে আপনার মোবাইল বাজবে আধি রাতে এবং সেই ফোন কলের মাধ্যমে আপনি নাড়িয়ে দেওয়া খবরও পাবেন। তাই সাবধান থাকা খুব জরুরি হবে। বন্ধুরা, ঘড়ির কাঁটা কিছু সেকেন্ডের জন্য থেমে যাবে, সময় একেবারে থেমে যাবে এবং আপনার বিশ্বাস হবে না যে আমার জীবনে এটা কি হচ্ছে, এবং আপনার হৃদয় দ্রুত ধরভর করে উঠবে, কারণ সেই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে সংকেত দেবে যে সময় এখন পাল্টাতে চলেছে। কর্মফল ও জীবনের মোড়। এই সেই 24 ঘন্টা যেখানে আপনার কর্ম আপনার সামনে আয়নার মতো দাঁড়িয়ে থাকবে এবং এই কর্ম, এই আয়না আপনাকে বলবে যে আপনি আপনার জীবনে এতদিন কি সঠিক করেছেন, কি ভুল করেছেন, কাকে হাসিয়েছেন, কাকে কাঁদিয়েছেন, কার খুশিতে আপনি সাথ দিয়েছেন আর কার খুশি আপনি কেড়ে নিয়েছেন। কারণ বন্ধুরা, যদি আপনি কখনো কাউকে কষ্ট দিয়েছেন বা কারোর অধিকার কেড়ে নিয়েছেন বা কাউকে কাঁদিয়েছেন, তবে সাবধান থাকুন, কারণ এখন তার সুদ আসতে চলেছে এবং এত তিক্ত সুদ যা কল্পনা করাও কঠিন হবে। বন্ধুরা, এটি রাহুর চাল যা আপনাকে আপনার কাজের ঋণ শোধ করার জন্য টেনে নিয়ে যাচ্ছে।
আমি আপনাদের জানিয়ে দিই যে রাহু যখন কোনো মানুষের কুণ্ডলিতে অশুভ ফল দিতে শুরু করে, তখন সবার প্রথমে রাহু সেই মানুষকে তার কাজের পরিশোধ পুরোপুরি দেয়, যে আপনি এতদিন যা ভুল করেছেন আপনার সাথেও তা হয়েই থাকবে। জানিয়ে দিই বন্ধুরা, কিছু লোকের জন্য এই সময় চাকরিতে হঠাৎ ঝটকা দেবে। কোনো সিদ্ধান্ত, কোনো ইমেল, কোনো কল যা সবকিছু বদলে দেবে। কারো সম্পর্কে ফাটল ধরবে, কারো সুনাম নষ্ট হবে, কেউ এমন রহস্য জানতে পারবে যে তাদের ঘুম উড়ে যাবে। কিন্তু এটাই সেই মুহূর্ত যেখানে আপনাকে নিজেকে সামলাতে হবে। ভয় পেলে চলবে না, কারণ এই ঝটকা যত ভারী ততই জরুরি বটে, কারণ এটি আপনাকে জাগ্রত করতে এসেছে। যদি হঠাৎ আপনার কোনো মন্দিরের ঘন্টার আওয়াজ শোনা যায় বা কোনো বৃদ্ধ ব্যক্তি রাস্তায় পান যিনি বিনা কারণে আপনাকে আশীর্বাদ করেন, তবে বুঝে নেবেন যে ঈশ্বর আপনাকে সতর্কতা পাঠিয়েছেন। বন্ধুরা দেখুন, অনেক সময় যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন আমরা কি করি? অজানা মানুষের সাথে দেখা করি। কিছু অজানা মানুষ আমাদের আশীর্বাদ করে চলে যায়। আমরা জানি না যে সেই মানুষটি কোন রূপে আছে, কার রূপে এসেছে। আপনাদের সবাইকে আমি জানিয়ে দিই বন্ধুরা, যদি এমন কোনো মানুষ আপনার সাথে দেখা হয় যিনি বলেন যে বেটা খুশি থাকো, এগিয়ে যাও, তবে তা ঈশ্বরের একটি সংকেত। কারোর সাথে ঝগড়া করবেন না, কাউকে সন্দেহ করবেন না, নিজের দুর্বলতা একদমই বলবেন না। আগামী 24 ঘন্টায় আপনাকে এই তিনটি জিনিসের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ এই তিনটি জিনিস এই মুহূর্তে বন্ধুরা আপনার জীবনের সবচেয়ে কাছাকাছি থাকবে। জানিয়ে দিই যে আসছে ঘন্টায় যদি কোনো সাদা বা নীল কাপড় পরা ব্যক্তির সাথে দেখা হয়, তবে তার সাথে কথা সাবধানে বলবেন, কারণ তিনি আপনার ভাগ্যের বার্তাবাহক হতে পারেন। প্রতিকার ও আধ্যাত্মিক পথ। বাড়িতে যদি প্রদীপ জ্বালান তবে তার শিখার দিকে মনোযোগ দিন। যদি সেটি হঠাৎ কাঁপতে শুরু করে বা নিভে যায় বা সেই শিখা জ্বলতে অনেক সময় নেয়, তবে বুঝুন যে কোনো অদৃশ্য শক্তি আপনার আশেপাশে রয়েছে। তাই দেখুন বন্ধুরা, যখন কোনো অদৃশ্য শক্তি বা কোনো নেতিবাচক শক্তি আমাদের বাড়িতে উপস্থিত থাকে বা আমাদের বাড়ির আশেপাশে থাকে, তখন আমাদের কিছু জিনিস করা উচিত। আপনার ঘরে বা আপনার বাড়িতে কর্পূর জ্বালান, কালো তিল এবং গুড় দান করুন, কোনো গরিবকে খাবার খাওয়ান, কারণ এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আপনি এই ঝটকার তীব্রতা কমাতে পারেন। বন্ধুরা, এটি গ্রহের নয়, বরং আত্মার ঝড় যা আপনার ভেতরে ঘুমিয়ে থাকা সত্যকে জাগাতে এসেছে। তো আজকের পর আপনি সেই ব্যক্তি থাকবেন না যা এতদিন ছিলেন। কিছু ভাঙবে, কিছু জ্বলবে, কিছু হারিয়ে যাবে, কিন্তু তারপরে যা বাকি থাকবে তা আপনি নন, আপনার আসল রূপ হবে। পারিবারিক সম্পর্ক এবং স্বাস্থ্য। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদের সবাইকে জানিয়ে দিই যে আপনার পরিবারের চাহিদা পূরণ করার দিকে মনোযোগ দিন। কারণ দেখুন, অনেক সময় এমন হয় যে একজন মানুষ উপার্জন করে তো কার জন্য উপার্জন করে? নিজের পরিবারের লোকজনের জন্য। আর যখন মানুষ পরিবারের লোকেদেরই ইচ্ছা পূরণ করে না, তাদের মনের মতো চলে না, তখন সেই পরিবারই আমাদের ওপর নারাজ হয়ে যায়, আমাদের ওপর রুষ্ট হয়ে যায়।
এই মুহূর্তে আমি আপনাদের জানিয়ে দিই যে আপনার জীবনে এমন একটি ঘটনা ঘটবে যেখানে আপনার পরিবারকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে, কিন্তু আপনি গত কিছু সময় ধরে আপনার পরিবারের সাথে সম্পর্ক পুরোপুরি খারাপ করে ফেলেছেন। বন্ধুরা দেখুন, জীবনের সম্পর্ক মেরামতের সুযোগ প্রতিটি মানুষ পায়, তাই এই মুহূর্তে সম্পর্ক মেরামতের দিকেও আপনাকে মনোযোগ দিতে হবে। কারণ যদি সম্পর্ক চমৎকার হয় তবে বন্ধুরা আপনি সবকিছু সহজে পেয়ে যাবেন এবং আপনি সবকিছু সহজে সঠিক করে নেবেন। ঠান্ডার মরশুম চলছে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার পরামর্শ আমি আপনাকে দিচ্ছি। কারণ দেখুন, যখন রাহু যদি কোনো ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকে তখন সে সবার আগে মানুষের শরীরের উপর প্রভাব দেখায়, যার ফলে হঠাৎ কোনো রোগ ধরে যায়, যেমন সুগার, বিপি, ক্যান্সার, এই ধরনের রোগ মানুষকে আঁকড়ে ধরতে শুরু করে। কেন ধরে? কারণ রাহুর গণনা একেবারে স্পষ্ট। কর ভালা তো হ ভালা, ভালো করলে ভালো হবে, কর বুড়া তো হোগা বুড়া, খারাপ করলে খারাপ হবে। আর শনিদেবকে যিনি ন্যায়ের দেবতা, কর্মের প্রধান মানা হয়, যিনি মানুষকে কর্মের ভিত্তিতে বন্ধুরা সুখ দেন, দুঃখ দেন, পরিস্থিতিকে অনুকূল বানান, কষ্টও দেন, তাই শনিদেবের নিষ্ঠুরতা থেকেও বাঁচা খুব জরুরি হবে। নতুন সম্পর্ক এবং বিশ্বাস। আর আপনাদের সবাইকে আমি জানিয়ে দিই যে আপনার জীবনে এই মুহূর্তে কিছু নতুন সম্পর্ক আপনার সাথে জুড়তে চলেছে এবং এই সম্পর্কগুলো আপনার জীবনে চার চাঁদ লাগানোর জন্য সবার আগে থাকবে। কিন্তু দেখুন বন্ধুরা, একটি ছোট ভুল, মিথ্যা এবং ধোকা সেই চার চাঁদকেও নামিয়ে দিতে পারে। দেখুন, যখন মানুষ আমাদের জীবনে আসে তখন প্রথম দিকে সেই মানুষের সাথে আমরা খুব খুশি থাকতে শুরু করি। আমাদের ভেতরে ভেতরে আনন্দ হয় যে আরে কোনো নতুন মানুষ, কোনো নতুন সম্পর্ক আমাদের জীবনে আমাদের সাথে জুড়ছে, এতে মানুষ কি হয়, খুশি হয়। কিন্তু ধীরে ধীরে যখন সম্পর্ক পুরনো হয়, সম্পর্কের আসল রং বাইরে আসতে শুরু করে, সম্পর্ক ফাঁকা হতে শুরু করে। তাই আপনাদের সবাইকে আমি জানিয়ে দিই বন্ধু, এই মুহূর্তে আপনার সম্পর্কগুলোকে খুব গভীরতার সাথে নিয়ে চলা খুব জরুরি। এবং সবচেয়ে প্রথম কথা হলো যে প্রথম প্রথম সবার ওপর ভরসা করবেন না, কারণ ভরসা করার শাস্তি আপনি গত সময় খুব ভালোভাবে চুকিয়েছেন, এটা আপনি ভালোভাবে জানেন। না জানে কতজন মানুষ আপনার সম্পর্ককে ভেতর থেকে ফাঁপা করেছে, না জানে কতজন মানুষ আপনার ঘরকে ভেতর থেকে নষ্ট করেছে। কিছু আত্মীয় এই মুহূর্তে আপনার জীবনে শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার খারাপ করার জন্য আসবে। জানিয়ে দিই যে পরবর্তী 24 ঘন্টায় আপনার জীবনের কাহিনী পাল্টে যেতে পারে। হয় আপনি ভেঙে পড়বেন, নয়তো আপনি আবার নতুন জন্ম নেবেন। সিদ্ধান্ত আপনার কর্মের ওপর নির্ভর করছে, কিন্তু সংকেত স্পষ্ট, ভয়ঙ্কর ঝটকা আসছে এবং যে এটা বুঝে গেল সে এইবার বেঁচে যাবে। কারণ দেখুন বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই যে আপনার জীবনের কিছু সিদ্ধান্ত আপনি গত সময় অন্যান্য মানুষের উপর চাপিয়ে দিয়েছিলেন, কারণ আপনি আপনার দায়িত্ব থেকে পালাচ্ছিলেন। এবং যে কোনো সমস্যার সমাধান পালানো হয় না, সমস্যার সমাধান হলো তাকে সমাধান করা, বসে কথা বলা। আপনার বাড়িতে এই মুহূর্তে এমন কিছু সম্পর্ক চলছে যেখানে তালাক নেওয়ার পরিস্থিতি এসে গেছে। তো দেখুন, সম্পর্ক বজায় রাখতে রাখতে পুরো জীবন কম পড়ে যায়, কিন্তু কয়েক টুকরো কাগজ পুরো সম্পর্ককে শেষ করতে পারে।
তাই এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে যে বন্ধুরা, আপনাকে আপনার মানুষদের সাথে যুক্ত থাকতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে কোনো ঘর পরিবারে যখন আত্মীয় বা বাইরের ব্যক্তি যেই হোক না কেন, যদি তার হস্তক্ষেপ শুরু হয়, তখন আমাদের আপনজনদের ওপর থেকেই বিশ্বাস উঠে যায়। তাই আমি আপনাদের জানিয়ে দিই যে এই মুহূর্তে মানুষের বিশ্বাস জেতা খুব জরুরি হবে। বিশ্বাস এবং যোগাযোগ। দেখুন বন্ধুরা, জীবনে সবসময় একটি জিনিসের খেয়াল রাখবেন যে বিশ্বাস এমন একটি জিনিস যা একবার ভেঙে গেলে লাখ ক্ষমা চাওয়ার পরেও আগের মতো হয় না, কিন্তু যদি মন থেকে চেষ্টা করা হয় তবে তাকে আবার শক্তিশালী করা যেতে পারে। আপনাদের সবাইকে আমি জানিয়ে দিই বন্ধুরা যে গত কিছু সময়ের মধ্যে আপনি যে বিশ্বাস হারিয়েছিলেন এবং মানুষের বিশ্বাস ভেঙেছিলেন, তাকে আবার নিজের পথে নিয়ে আসার দরকার আছে। সম্পর্কে বিশ্বাসের ভিত্তি সত্য কথা বলার মাধ্যমে শুরু হয়। যদিও সত্য ছোট বা তিক্ত হোক, কিন্তু যখন আপনি সত্যবাদী হন তখন সামনের ব্যক্তি আপনার কথায় মনের আওয়াজ শুনতে পায়। একটি মিথ্যা 10টি সত্যকেও দুর্বল করে দেয়। তাই যা বলুন মন থেকে বলুন, দেখানোর জন্য আপনাকে বলা উচিত নয়। এবং বন্ধুরা, মানুষ শব্দ দিয়ে নয়, আপনার কর্ম দিয়ে আপনার উপর ভরসা করে। প্রতিজ্ঞা করা সহজ, কিন্তু পালন করা কঠিন। আপনি যে ব্যক্তির সাথে কোনো জিনিস নিয়ে প্রতিজ্ঞা করেছিলেন বন্ধুরা, সেই প্রতিজ্ঞা এখন পালন করার সময় এসে গেছে। আপনি না জেনে না বুঝে কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন, এখন সেই ব্যক্তি যখন আপনার কাছে টাকা নিয়ে যাননি, তখন সেই ব্যক্তি আপনার সম্মানের একেবারে 12টা বাজিয়ে দিয়েছে। সেই জন্যই কোনো মানুষের সাথে যে কোনো ধরনের প্রতিজ্ঞা করার আগে সেই মানুষটিকে পরখ করে নেওয়া খুব জরুরি হয়। তো জানিয়ে দিই যে যদি আপনি একবার বললেন এবং পালন করলেন, তবে সামনের ব্যক্তি বুঝে যাবে যে আপনার হ্যাঁ মানে হ্যাঁই হয়।
এখান থেকেই মানুষের জীবনে বিশ্বাসের জন্ম হয়। অনেক সম্পর্ক এই কারণে ভেঙে যায়, কারণ উভয় উভয়কে শোনেন না, শুধু উত্তর দেওয়ার অপেক্ষা করেন। কখনো কাউকে মন খুলে কথা বলতে দিন, না টেকে না তর্ক করে, শুধু শুনুন। আপনার চোখের শান্তিই তাদেরকে ভরসা দেবে। দেখুন বন্ধু, আজকের সময়ে আমি আপনাদের জানিয়ে দিই যে সম্পর্কে সময় দেওয়া খুব জরুরি। কারোর কাছে দিনে 10 মিনিট সময় নেই, কিন্তু অনলাইনে কয়েক ঘন্টা বসে থাকে। ঘর পরিবারের লোক একে অপরের সাথে আছে, কিন্তু তাদের সময় দেওয়ার পরিবর্তে অজানা মানুষের সাথে নিজের মনের কথা বলে, অজানা মানুষের সাথে নিজের সুখ দুঃখ ভাগ করে নেয়। বন্ধুরা, জানিয়ে দেব যে বিশ্বাস শুধু চ্যাটিং দিয়ে তৈরি হয় না, তা তৈরি হয় একসাথে কাটানো মুহূর্ত দিয়ে। সেই ছোট ছোট কথা দিয়ে যখন আপনি কাউকে কিছু না বলেও বুঝে নিলেন। সম্পর্ক তখন শক্তিশালী হয় যখন সামনের ব্যক্তির মনে হয় যে এই ব্যক্তি আমার জন্য সময় বের করে। তো বন্ধুরা, জানিয়ে দিই যে অনেক লোক সম্পর্কে ভালোবাসার নামে কখন নিয়ন্ত্রণ করতে শুরু করে তারা নিজেরাই জানে না। বিশ্বাস তখনই বাড়ে যখন আপনার সাথী, আপনার জীবনসঙ্গী, আপনার পার্টনার নিজের চিন্তা, নিজের স্বাধীনতা এবং নিজের জগৎ আপনার সাথে শেয়ার করতে নিরাপদ বোধ করে। জিজ্ঞাসা করবেন না কোথায় গিয়েছিলে, জিজ্ঞাসা করুন কেমন ছিলে। পার্থক্যটা অনেক বড়।
বাবা মা এবং শেষ কথা। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই যে এই মুহূর্তে সবার আগে তো আপনাকে আপনার বাবা মার দিকে মনোযোগ দেওয়ার পরামর্শ আমি দিচ্ছি, কারণ তাদের স্বাস্থ্যে হঠাৎ কোনো বড় সমস্যা আসতে পারে এবং আপনাকে তাদের হাসপাতালে নিয়ে দৌড়াতে হতে পারে। দেখুন, অনেক সময় ঘরে এমন পরিস্থিতি তৈরি হয় যে যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, যখন কোনো মানুষ কোনো সমস্যায় পড়ে যায়, তখন মানুষ কি ভাবে যে ইয়ার আমার তো আমার পরিবারকে খুব দরকার, এমন সময় যদি আমার পরিবার আমার পাশে থাকে তবে আমার জন্য খুব ভালো হবে। কিন্তু আমরা প্রায়ই কি ভাবি যে আজকের সময় কে কাজে আসবে, আপনজনরাই কাজে আসে না তো পরের লোক কিভাবে কাজে আসবে। কিন্তু না বন্ধুরা, পরিবার আজকের সময় সবচেয়ে ভালো জিনিস এবং আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। যদিও মানা যায় যে কলিযুগ চলছে, তাই পরিবারের লোকজন একে অপরের সাথে প্রেমের সাথে কথা বলে না, কিন্তু দেখুন, লোকেদের ঘর ভাঙতে মজা আসবে। লোকে চাইবে যে আপনার ঘর ধ্বংস হোক, আপনার সম্পর্ক দুর্বল হোক, আপনার পরিবার ফাঁপা হয়ে যাক, কিন্তু আপনার মানুষের কথায় প্রভাবিত হওয়া উচিত নয়। কারণ কুছ তো লোক বলেঙ্গে হি, লোকেদের কাজই হলো বলা, লোকেদের কথায় নিজেকে বেশি জড়িয়ে রাখা চলবে না। বন্ধুরা, এটা অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনার পরিবারের লোকেদের কাছে আপনাকে সবসময় সুসংগঠিত রূপে উপস্থিত থাকতে হবে। প্রতিটি ব্যক্তির কথা শোনা। আপনি যদি এই ভবিষ্যৎবাণীর বিষয়ে বা আপনার বৃষরাশি সংক্রান্ত অন্য কোনো বিষয়ে আরও কিছু জানতে চান তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।